আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার 124 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি ইব্রাহিমকে পরীক্ষা করেছি কিছু কথা দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানিত করে দিলেন আর জানিয়ে দিলেন, ইব্রাহিম, তোমার এই ত্যাগের জন্য আমি পৃথিবীময় তোমার সম্মানকে বাড়িয়ে দিছি। বলে সুবহানাল্লাহ। এই ত্যাগটা কেমন হয়েছিল একটু বিশ্লেষণ করলে আপনাদেরকে, যদি আপনারা একটু মনোযোগ দেন আমার কথার দিকে, তাহলে আপনারা সারা জীবনের জন্য এই কথাগুলি একটু মনে রাখবেন। এই কথাগুলি আপনাদেরকে খুলে বলবে না এরকম কেউ, কেননা আমি সবসময় চেষ্টা করি আলোচনার ক্ষেত্রে আপনারা যেন বুঝেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুটি বিবাহ ছিলেন। কয়টা বিবাহ? দুইটা বিবাহ। একটু মনোযোগ দিয়েন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা বিবাহ ছিলেন। তার প্রথম স্ত্রীর নাম সারা। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন বয়স হয়ে যাচ্ছে, সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন বয়স হয়ে যাচ্ছে, সন্তান হচ্ছে না, তখন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রথম স্ত্রী তাকে বলতেছে, তাহলে আপনি আরেকটা বিবাহ করেন। আমাদের এই সমাজে দেখা যায় যে দ্বিতীয় বিবাহটা যদি কোনো ব্যক্তি নাম উচ্চারণ করে, তাহলে ওই ব্যক্তি ওই দিনকে থেকে আর ঘরে থাকাটা তার জন্য সম্ভব নয়। কিন্তু হাজারো পাপ করবে, কিন্তু দুইটা বিবাহ এটা সহ্য করবে না কেউই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সারা যখন বললেন যে আপনি একটা বিবাহ করে নেন, সারা আলাইহিস সালাতু ওয়াস সালামই মোটামুটি এক পর্যায়ে পছন্দ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ করাইলেন। দ্বিতীয় স্ত্রী, তার নাম হলো হাজের আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথাটুকু যদি আপনারা বুঝে থাকেন তাহলে আজকের আলোচনাটা একদম সম্পূর্ণ মুখস্থ করে বাড়িতে যেতে পারবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সন্তান হয় না বিধায় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তো আছেই, সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে দ্বিতীয় বিবাহের জন্য প্রস্তুত করলেন হাজের আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বিবাহের জন্য প্রস্তুত করলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন এই প্রথম সন্তান হয় ইসমাইল হাজেরার গর্ভে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স ছিল হলো 86 বছর। 86 বছর বয়সে যখন একজন পুরুষ একটা সন্তান পাবে ফুটফুটে, যার চেহারা দেখলে সবকিছু ভুলে থাকা যায়, স্বাভাবিকভাবে আপনাদের বিবেক থেকে বলেন, স্বাভাবিকভাবে সেই সন্তান এবং সন্তানের মায়ের প্রতি তার ভালো লাগা একটু কাজ করবে কিনা? দিনকে দিন যখন সন্তানের প্রতি, সন্তানের মায়ের প্রতি ভালো লাগাটা বেশি কাজ করতেছিল, নারী কিন্তু বুঝতে হবে, নারী ভালো লাগাটা যখন কাজ করতেছিল, তখন এক পর্যায়ে এটা সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটু খারাপ লাগা শুরু করলেন। এটা বিবেক থেকে চিন্তা করবেন। আপনি যদি চিন্তা করেন যে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম সে কিভাবে এটা খারাপ লাগতেছিল, এটা নিজের বিবেক থেকে চিন্তা করেন, খারাপ লাগতেই পারে। যখন আদরের ভালোবাসার পরিমাপটা ওদিকে একটু বেশি যাচ্ছে, তখন তার একটু খারাপ লাগা শুরু হয়েছে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, আপনি হাজেরাকে নিয়ে আমার সামনে থেকে যান, আমার খুব কষ্ট হচ্ছে, ভালোবাসার পরিমাপটা বেড়ে গিয়েছে, এখন তার খুব কষ্ট হচ্ছে। এটাও যে আল্লাহর হুকুম, এটা পরবর্তীতে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সারা আলাইহিস সালামকে নিরাশ করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজেরাকে বিয়ে করলেন, হাজেরার গর্ভে আসলেন ইসমাইল। আর আল্লাহ রাব্বুল আলামিন সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত সম্মানিত করেছেন, ওই বংশ থেকে নবীর শেষ নাই। কেননা সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সন্তান দান করলেন যার নাম ইসহাক। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী হইলেন। তারপরেই ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হলেন, সে নবী হইলেন, তার নাম হলো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হইলেন, তার পরের প্রজন্ম আবার নবী হইলেন, সেই প্রজন্মে হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানে সম্মান কাউকে আল্লাহ তাআলা কম দেয় নাই। সে যেমনি ভাবে স্ত্রী হিসাবে বড়, তার সম্মানও আল্লাহ তাআলা কমায় দেন নাই। এদিকে ইসমাইলের সম্মান তো আজ পর্যন্ত মানুষ ভোগ করতেছেন, সেই জমজমের পানি খাচ্ছেন, কিয়ামত পর্যন্ত খাবেন। এর জন্য কাউকে ছোট করার জন্য না, আপনাদের শুধু ইতিহাসটা জানানোর জন্য যে ইতিহাসটা কি ছিল। দুই বিবাহের হাজেরা ছিল প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, এবং সার আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন প্রথম স্ত্রী। তো যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এরকম হুকুম হলো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনেই হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ইসমাইল, ছোট ছোট ইসমাইলকে নিয়ে চলে গেলেন।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া কবুল হয়ে গেল। রব্বি হাবলি মিনাস সালিহিন। যখন সন্তান হচ্ছিল না, ইসমাইলকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে একটা সুসংবাদ দিলাম একটা নেককার সন্তানের। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সন্তান দিলেন, আল্লাহ তাআলা আবার পরীক্ষাও শুরু করে দিলেন। এতদিন সন্তান ছিল না, এখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবার পরীক্ষা শুরু হয়ে গেল। ইব্রাহিম আমাকে বেশি ভালোবাসে নাকি এই 86 বছর বয়সেও সন্তান দিয়েছি সন্তানকে বেশি ভালোবাসে? বলে সুবহানাল্লাহ। ইব্রাহিম বললেন, ও আল্লাহ, আপনাকে আমি বেশি ভালোবাসি। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি সমস্ত কিছু তোমার জন্য। আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করলেন, পরীক্ষায় উত্তীর্ণ লাভ করলেন। কি পরীক্ষা করলেন? আমি গত সপ্তাহে বলেছি, জনমানবহীন একটি জায়গায় হাজরা এবং শিশু ইসমাইলকে কিছু পানি কিছু খেজুর দিয়ে আসলেন। চিৎকার করে যখন বলতে লাগলেন, আপনি আমাদেরকে কোথায় রেখে গেলেন জনমানবহীন জায়গায়, এটা কি আল্লাহর হুকুম কিনা? তখন বললেন, হ্যাঁ, এটা আল্লাহর হুকুম। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মা হিসাবে আমি পেয়েছি ইসমাইলকে, স্বামী হিসাবে পেয়েছি ইব্রাহিমকে, আর রব হিসাবে পেয়েছি আমি আল্লাহকে। অবশ্যই আমার আল্লাহ আমাকে মারবে না। বলে সুবহানাল্লাহ। কি বিশ্বাস! এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। চোখের পলক যখন পড়লেন, আর দেখা যাচ্ছে না ইসমাইলকে, আর দেখা যাচ্ছে না হাজরাকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম দোয়া করলেন, ওগো মালিক, রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত তামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ওগো মালিক, আমি এমন একটা জায়গায় আমার ছোট্ট শিশু ইসমাইল এবং তার মা হাজেরাকে রেখে গেলাম, কোনো মানুষ নেই। আপনি দেখেন, আপনি দেখবেন সৌদির সমস্ত জায়গায় ফলমূল বেশি ভরা। এর একটি কারণ ছিল মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ইব্রাহিমের দোয়া কবুল করলেন, কাল কিয়ামত পর্যন্ত পৃথিবীর অন্য জায়গায় যত ফল না হবে, কিন্তু সৌদিতে এর থেকে বেশি ফল হবে। বলে সুবহানাল্লাহ। ওই যে দোয়া। এই জন্য হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কোরবানিটা ছিল কঠিন একটি অবস্থা। যখন ওই জুরহাম গোত্রের কিছু মানুষ দেখলেন কিছু পাখি আকাশে উড়াউড়ি করতেছে, তারা চিন্তা করলেন যেহেতু পাখি আছে হয়তো নিচে কোনো পানি আছে। এরপরে দূর থেকে যখন দেখলেন দূর থেকে একটা ছোট্ট বাচ্চাকে এবং একটা মহিলাকে দেখা যাচ্ছে, তারা গিয়ে বললেন আমরা কি এখানে থাকতে পারি? হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবছিলেন যে থাকতে পারি কি, তারা থাকলেই তো আমার জন্য ভালো। তখন তাদেরকে একটা শর্তে থাকতে দিলেন যে এই সমস্ত জায়গাগুলি যা দেখো এগুলো সব আমার, এখানে থাকবা, এখানে কর দিবা, আমাকে সুন্দর একটা বাড়ি বানায় দিবা। তারা পাথর দিয়ে সুন্দর একটি বাড়ি বানায় দিলেন এবং ওই জায়গায় যত জমি জমা আছিল হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিক হলেন। বড় ঘটনা তো সংক্ষিপ্ত বলতেছি। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু ইসমাইলকে নিয়ে থাকতে শুরু করলেন। পরীক্ষা ওটা যেতে না যেতেই যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হলেন, হাঁটা শুরু করলেন, কিছু কথা বলা শিখলেন, এরপরে পরীক্ষা আবার একটা শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম একটি স্বপ্ন দেখলেন, যেই স্বপ্নে শুধু দেখলেন তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। পরিচিত কথা, এই কথাগুলি শুনতে শুনতে এসেছেন। অপরিচিত কথা হলো একটাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু স্বপ্নে দেখলেন যে প্রিয় বস্তুকে কোরবানি করো। প্রথম 100 উট কোরবানি করলেন। দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখলেন তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো, আবার 100 উট কোরবানি করলেন। এরকম যখন উট কোরবানি করার পরেও আবার যখন বললেন তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো, তখন তার আর বোঝার বাকি রইল না, এই সম্পদের চাইতেও আমার ইসমাইল আমার কাছে সব থেকে প্রিয়।
যখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমি নবী, আমি যা স্বপ্নে দেখি তা ওহী হিসাবে দেখি। আমি স্বপ্নে দেখলাম আমার প্রিয় বস্তুটি কোরবানি করার জন্য আমি 100 উট কোরবানি করলাম, তারপর আবার দেখলাম প্রিয় বস্তু কোরবানি করার জন্য আবার দিলাম, এরপরে আবার দেখলাম আমার কাছে মনে হয় সম্পদের চাইতেও আমার সন্তান আমার সব থেকে বেশি দামি। আল্লাহর রাহে কোরবানির জন্য এটাকে প্রস্তুত করে নাও। কি মা ছিলেন হাজেরা, কথা কাজ। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। একবার কিন্তু বলল না, এত বছর পরেও একটি শিশু হলো, এটা আবার তুমি কি বলো, এটা আমি দিব না। যেরকম নবী, নবীর মা, আবার সেরকম তার বিশ্বাস, তার তাকওয়া সাজিয়ে গুজিয়ে দিলেন। সাজিয়ে দেওয়ার পরে কোরবানির জন্য প্রস্তুত হয়ে গেল। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। স্ত্রী বললেন, স্বামী রাজি হয়ে গেলেন, যেই সন্তানটাকে আল্লাহর রাহে কোরবানি দিবেন সেই সন্তানকে জিজ্ঞেস করলেন, ওগো ছেলে, ওগো আমার প্রিয় সন্তান, আমি এই স্বপ্নটা দেখেছি, তুমি কি বলো? দেখেন বাবা নবী, সন্তান নবী, এবং সন্তান ওই ছোট্ট সময়ে তার উত্তরটা কি ছিল? আমাদের সময় যদি চিন্তা করতেন এই কথা বলার, তাহলে বাবাকে পাগল বলে দূর দূর করে তাড়িয়ে দিত। কিন্তু সন্তান বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুম পালন করতে তোমাকে কে বাধা দিয়েছে বাবা? তোমার কাছে যে ওহী এসেছে, তুমি যা স্বপ্নে দেখেছো তুমি তা পালন করো। আল্লাহু আকবার। ছোট্ট সন্তান যখন এই উত্তর দিলেন, রেডি করা হলো। মুসনাদে আহমদের বর্ণনায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাটি এরকম ভাবে এসেছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন পুরো আত্মসমর্পণ করে তাকে জবাইয়ের জন্য নিলেন, ছুরি চালানো শুরু করলো। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রাহে একটি পাতের ব্যবস্থা করে ছুরির নিচে দিয়ে দিলেন, আর দেখলেন ইব্রাহিম যতই ছুরি চালাক না কেন সন্তানের গলার কাটবে না। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলে, জিব্রাইল, আমার বন্ধু ইব্রাহিম ছোট্ট শিশু ইসমাইলকে আল্লাহর রাহে আল্লাহর খুশির জন্য কোরবানি করলো, আমি তো কোরবানি দেখতে চাই নাই।
দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। কোন গোশত, কোন রক্ত, কোন চামড়া কিছু আমার কাছে করবে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, শুধু তোমার তাকওয়া বুঝবে। জিবরাইল যাও, আমার বন্ধুর তাকওয়া দেখা হয়ে গিয়েছে, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে দাও। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না কাযালিকা নাজিসিল মুহসিনিন, মুহসিনদের, যারা মুহসিন, ওই যে বলেছিলাম আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান, এরপরে পরিচয় আমরা মুমিন, এরপরের পরিচয় আমরা মুত্তাকি, এরপরের পরিচয় আমরা মুহসিন। যারা মুহসিন তাদের জন্য সুসংবাদগুলি, তাদের জন্য শান্তির কথাগুলি এরকমই থাকে, তাদের কোনো কষ্ট থাকে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআনের আলোকে অনেক ইতিহাস পাওয়া যায়, এক একটা ইতিহাসের কথা এক এক রকম, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ইসমাইলকে যে কোরবানির ইতিহাস, সরাসরি যদি আমরা সূরা সফফাতে যাই তাহলে দেখবেন এখান থেকে 100 থেকে 102 নাম্বার আয়াতে সরাসরি তাফসীর করলে বুঝবেন যে কত ত্যাগ ছিল। আপনার জায়গা থেকে আপনি বাবা হিসাবে বলেন না যে এটা স্বাভাবিক কোনো বিষয় না, আমি বাবা হিসাবে বলতেছি এটা স্বাভাবিক কোনো বিষয় নয়। এটা সামান্য চারটিখানি কোনো কথা আপনি শুনলেন আর দরদর করে কেঁদে দিলেন, এটা পালন করাটা সহজ নয়, এটা কঠিন একটা বিষয়। ইব্রাহিম তার সন্তান পেলেন 86 বছর বয়সে, এটাকে রেখে আসতে বললেন, যেখানে মানুষ নাই, জন নাই, খাবার নাই, কিচ্ছু নাই, সেখানে রেখে আসলেন। এরপরে সন্তান বড় হলেন, বড় হওয়ার পরে হাঁটতে শিখলেন, সেইখানে আবার পরীক্ষা, পরীক্ষার পর পরীক্ষা। এই জন্য আমরা কোরবানির ক্ষেত্রে আমরা কিছু ত্যাগ করতে হবে। আমরা শুধু আলোচনায় শুনবো না, কোরবানির কিছু মাসলা মাসাইল আছে যেগুলো সম্পর্কে জানবো। জানার পরে আপনার যদি মনে হয় সামর্থ্য থাকার পরেও আপনি কোরবানি দিচ্ছেন না, তাহলে আল্লাহ রাসূল বলছেন সামর্থ্য থাকার পরেও যেই কোরবানি দিবে না সে যেন ঈদগায় না আসে, সে ঈদগায় যেন না আসে। তাই এই জন্য আপনাদেরকে বলি, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কোরবানি আমাদের জন্য শিক্ষা নয় শুধু ত্যাগ। ত্যাগটা দেখেন আপনি ইসলামের জন্য কতটুকু ত্যাগ করেছেন। আপনাকে যদি বলা হতো গরু কোরবানি দেওয়ার কথা বলা হয়েছে, ছাগল কোরবানি দেওয়ার কথা বলা হয়েছে, বকরি কোরবানি দেওয়ার কথা বলা হয়েছে, উট কোরবানি দেওয়ার কথা বলা হয়েছে, এগুলো কোরবানি না দিয়ে যদি বলা হতো আপনি আপনার সন্তানকে কোরবানি করতে হবে, এটি আপনার অস্তিত্ব থাকে না, তখন তো ঈমান নিয়ে টানাটানি, ঈমান আছে কিনা তা ঠিক থাকবে না। এই জন্য সম্মানিত ভাইরা, আমরা কিছু মাসালার ক্ষেত্রে একটু জরুরি এগুলি জানা দরকার আমাদের। কোরবানি আসলে আমাদের অনেক কাজ বেড়ে যায়, অনেক ঋণ হয়ে যায়, অনেক সমস্যার সম্মুখীন থাকি, কোরবানি আর দিতে মনে চায় না। এরকম জাকাতের ক্ষেত্রেও জাকাত আসে যা হিসাব করেন না, জাকাতের মতো করে জাকাত দিতে পারেন না। জাকাত দেওয়ার দরকার, এরকম একটা হিসাব নিকাশ ছাড়াই একটা জাকাত দিয়ে দেন। পুরো পরিপূর্ণ জাকাতের হিসাব কতজন করে, কয়জন করে, তাহলে এই দেশ আর গরিব থাকে না। এই জন্য আপনাদেরকে।